হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে Chilli paneer recipe নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, চিলি পনির বানাবার জন্য প্রথমে আমরা পনিরটাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে সেটাকে একটু নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কর্নফ্লাওয়ার পাউডার দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তারপর কড়াতে তেল দিয়ে সেগুলো একটু ভেজে তারপর তুলে রেখেছিলাম। একটু অল্প ভাজা ভাজা হবে দিয়ে আমি সেটাকে তুলে রাখলাম। তারপরে আমি আবার কড়াতে তেল দিয়ে তার মধ্যে আদা কুচি, রসুন কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে তার মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। যেমন করে আমরা চিলি পনির বানাবার জন্য যেরকম করে বড় বড় করে কাটি, ওরকম বড় বড় করে কেটে নিয়েছিলাম। কেটে নেওয়ার পর একটু ভাজা ভাজা করলাম ফার্স্টে। তারপর তার মধ্যে একটু সোয়া সস দিলাম। সোয়া সস দিয়ে একটু নাড়াচাড়া করলাম। তারপর সোয়া সস দেওয়ার পরে তার মধ্যে টমেটো কেচাপ বেশ খানিকটা প্রয়োজন মাফিক যতটা প্রয়োজন ততটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পরে তার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপর একটু নাড়াচাড়া করলাম। একটু নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে তারপর ভেজে রাখা পনিরগুলোকে আমি দিয়ে দিলাম। ভেজে রাখা পনিরগুলো দিয়ে আবার বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করলাম। এই যে গোলমরিচের গুঁড়োটা আমি আগেই বলেছি, গোলমরিচের গুঁড়ো একটু দিয়েছি, সেটা দেওয়া হয়েছে। দিয়ে আবার নাড়াচাড়া করছি, ঠিক আছে। যতক্ষণ নাড়াচাড়া করব ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত একটু পনিরের ভেতর মশলাগুলো ঢোকে, ঠিক আছে, গ্রেভিটা যাতে পনিরের মধ্যে ঢোকে ততক্ষণ একটু নাড়াচাড়া করব। তোমরা সবাই জানো চিলি পনির কিন্তু সবাইকারই খুব প্রিয় খাবার একটা, আমিও খুব ভালোবাসি। তাই ভাবলাম আমি চিলি পনিরটা কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো কি সুন্দর রেসিপিটা হচ্ছে, তোমরাও কিন্তু ঠিক এইভাবেই একবার ট্রাই করে দেখবে, ঠিক আছে। বাড়িতে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু ট্রাই করে দেখবে, ঠিক আছে। তারপর দেখো নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করতে করতে যতক্ষণ না পর্যন্ত পনিরের ভেতর মশলাটা ঢুকছে ততক্ষণ আমরা নাড়া নাড়াচাড়া করতে থাকবো। একটু সিম করে দেবো গ্যাসটাকে, না একটু সিমে রেখে দেবো। হ্যাঁ বন্ধুরা, গ্যাসটাকে সিমে রেখে দেবে, তাহলে কিন্তু আস্তে আস্তে ঢিমে আছে এটা আরও টেস্টি খেতে লাগবে। সামান্য একটু গরম জল করে নিতে হবে। হ্যাঁ, সামান্য একটু গরম জল করে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম। তারপর কুচনো করে রাখা ধনে পাতা কুচি আমি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে করে রেখেছিলাম, ধনে পাতা কুচিটা আমি ওপরে ছড়িয়ে দিলাম।
অ্যাকচুয়ালি আমি নিজে রান্না করছি, নিজে ক্যামেরা করছি, তো হয়তো সেজন্য একটুখানি উল্টোপাল্টা একটু হয়ে যেতে পারে, বাট তোমরা কিন্তু দেখবে রেসিপিটাকে বানিয়ে তোমরা কিন্তু দেখবে খুব টেস্টি হয়েছে রেসিপিটা। আশা করি তোমাদের ভালো লাগবে। সামান্য একটু গরম জল করে দিয়ে দিয়েছিলাম যাতে করে একটু ফোটে, গরম জলটা ফুটে গেল, গ্রেভি হয়ে গেল, একটু ভালো গ্রেভি হয়ে গেল। তারপর একটু কর্নফ্লাওয়ার জলে গুলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা তোমরা কিন্তু রেসিপিটা বানিয়ে এইভাবে জানাবে ঠিক কেমন হয়েছে খেতে, আর আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবে না যেন। Thank you so much.